নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকের আলোচনা স্ত্রী বশীকরণ। আপনার স্ত্রীকে আপনি আপনার কন্ট্রোলে রাখতে পারছেন না, আপনার স্ত্রী আপনার কন্ট্রোলের বাইরে, অর্থাৎ সুতো অনেক ছেড়ে দিয়েছেন, লাটাই আর গুটাতে পারছেন না, স্ত্রী আপনার কন্ট্রোলের বাইরে চলে গেছে। কি করবেন? বহু জায়গায় গেছেন, বহু অর্থ নষ্ট করেছেন, কেউ রেজাল্ট দিতে পারেনি। তন্ত্রের ওপর থেকে, জ্যোতিষের ওপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে। এই বিশ্বাস ওঠার সময় যে ক্রিয়াটি বলছি একবার করুন, নতুন করে বিশ্বাস ফিরে আসবে। কি করবেন? সামনেই খুব একটি ভালো দিন, অর্থাৎ অলোক কৌশিক অমাবস্যা, সেপ্টেম্বর মাসের দু তারিখ। এই দিনটিকে নষ্ট না করে যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন কি করবেন? যে ক্রিয়াটি বলছি, যেভাবে বলছি সেভাবে করুন, আপনার জীবনে এই সমস্যা দ্বিতীয়বার আর থাকবে না। কি করবেন? একটি পান পাতা নেবেন, পান পাতা আর একটু তাল, একটা তাল নেবেন, তাল, তালের রস। এই পান পাতার তালের রস যে মন্ত্রটি বলছি, মন্ত্রটি বলতে বলতে দুটির সঙ্গে মিশ্রণ করবেন। মন্ত্রটি হচ্ছে ওং নম কামাখ্যা দেবী অমুকি, তারপর আপনার গিন্নির নাম বা যে নারীকে করছেন সেই নারীর নাম, কুরু কুরু স্বাহা। এটি কিন্তু মায়াংতন্ত্র, সাবধান। চতুর্দশ অমাবস্যার দিনই করবেন এবং শুদ্ধ বস্ত্রে করবেন, উত্তর অথবা পূর্ব দিকে মুখ করে করবেন। এটি কিন্তু গুপ্ততন্ত্র এবং মায়াংতন্ত্র। ওই তাল গাছের রস এবং পানের রস এই মন্ত্রটি বলতে বলতে দুটির মধ্যে মিশ্রণ করবেন এবং আপনার স্ত্রীকে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে যখন খেতে দেবেন, মনে মনে এই মন্ত্রটি এগারো বার বলবেন। যদি তিনবার আপনার স্ত্রীকে এটা খাওয়াতে পারেন, আপনার কেল্লা ফতে, আপনার স্ত্রী আপনার হাতের মুঠোয়। এটা মায়াংতন্ত্র, একবার ইউজ করুন, totka দিলাম, একবার করুন, তারপর আপনার মতামতটা আমাকে জানান, কতখানি উপকৃত হলেন। তাই আর দেরি না করে এই অমাবস্যাটাকে নিজের জীবনে নিজের কাজে লাগান। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।